Astrologer Sushanta Kumar চৌধুরীর চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটু ভিন্ন রকমের আলোচনা করব, রাশি গ্রহ ইত্যাদি ছেড়ে একটু অন্যরকম আলোচনা করব, যে ক্রিয়াগুলো খুব সাধারণ ক্রিয়া, অথচ করলে আমাদের জীবনে এর প্রচণ্ড প্রভাব পড়ে। এর প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাই বিভিন্ন পরিবেশে, বিভিন্ন জায়গায়। এখন তার মধ্যে একটি হচ্ছে আমাদের পিতৃপক্ষ। বর্তমানে পিতৃপক্ষ চলছে। তো এই পিতৃপক্ষে আমাদের কিছু ক্রিয়া, সামান্য ক্রিয়া যদি আমরা করি, তাহলে আমাদের জীবনে প্রচুর তার এফেক্ট আছে। এই পিতৃপক্ষে সাধারণত পুরুষেরা কি করে? তর্পণ করে, পিতৃতর্পণ করে। পিতৃতর্পণ যেহেতু পিতৃপক্ষ শুরু হয়েছে এই সময় থেকে করা উচিত, কিন্তু আমরা দেখি মহালয়ার দিনে বেশিরভাগ পুরুষেরাই তর্পণ করে, কেউ গঙ্গায়, কেউ পুকুরে, কেউ বাড়িতে তর্পণ করে। তা চ্যানেলটা যারা নতুন দেখছেন, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তাই এবার আলোচনায় আসি যে হিন্দু ধর্মে এই পিতৃপক্ষ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় পুরুষেরা যেমন তর্পণ করেন, মহিলাদেরও তেমনি কিছু কাজ আছে। বাড়ির গৃহিণী যারা, তাদেরও কিছু কাজ আছে, তারা যদি সেগুলো করেন এবং মহিলা পুরুষ উভয় মিলে যদি করেন, তাহলে আরও ভালো ফল পাওয়া যায়। তো কী ফল পাবেন না, এই সময় সামান্য কাজ, অতি অল্প কাজ, সময় অল্প সময়ের কাজ কি, এই সময় প্রতিদিন সম্ভব হলে প্রতিদিন, না হলে যতদিন পারেন এই পিতৃপক্ষের সময় বাড়ির পাঁচটি জায়গায় একটা করে প্রদীপ জ্বালাবেন। যদি প্রদীপ একটা করে প্রদীপ জ্বালান, তাহলে আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। আমরা জানি প্রতি বছর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ।
আর অমাবস্যা বা মহালয়া পর্যন্ত এই পিতৃপক্ষ চলে। এই যে পনেরো দিন, এই পনেরো দিন হচ্ছে পিতৃপক্ষ নামে পরিচিত। হিন্দু ধর্মের মানুষেরা মনে করে যে প্রয়াত পূর্বপুরুষেরা এই সময় জীবিত উত্তর পুরুষদের হাত থেকে জল নিতে মর্তে নেমে আসে। তাই আমরা পিতৃপক্ষে কি করি না, পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ এগুলো করি। এগুলো করবার রীতি প্রচলিত আছে আমাদের হিন্দু শাস্ত্রে। তা এই সময় যদি আমরা জল দান করি, শ্রাদ্ধ তর্পণ করি, তাহলে কি হয় না, পিতৃপুরুষেরা খুশি হয়ে তাদের পিতৃলোকে ফিরে যান এবং তখন এই যে জলদানের ফলে তাদের আশীর্বাদ, তাদের আশীর্বাদ কিন্তু আমাদের জীবনের উপরে পড়ে। কিন্তু পিতৃপুরুষেরা যদি রুষ্ট হন, তাহলে আমাদের কুষ্ঠিতে আমরা দেখতে পাই পিতৃদোষ তৈরি হয়। এই সময় যদি আমরা জলদান না করি বা শ্রাদ্ধ তর্পণ না করি, তাহলে আমাদের এই জন্মছকে বা কুষ্ঠিতে এই পিতৃদোষ একটা সংগঠিত হয়। আমাদের প্রত্যেকের উচিত যতটা সম্ভব এই সময় এই জলদান, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা, শ্রাদ্ধ জলদান শ্রাদ্ধটা করা যতটা সম্ভব। এবং এই যদি নাকি আমরা না দিই, এই পিতৃদোষ তৈরি হবে। এই পিতৃদোষের অশুভ প্রভাবে আমাদের জীবনে নানা ঝড়ঝাপটা আসবে, আমরা এর কুলকিনারা খুঁজে পাবো না, কী করে কি হচ্ছে আমরা খুঁজে পাবো না। সুতরাং এই সময় এই কাজগুলো আমাদের করা উচিত। পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করতে বেশ কিছু টোটকা বেশ কিছু টোটকা আছে, উল্লেখ আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। আর বাস্তুশাস্ত্রেও আছে যে এই যে পনেরো দিন, বাস্তুশাস্ত্র মতে এই যে পনেরো দিন পিতৃ পিতৃকাল, পিতৃতর্পণকাল, এই সময়ে পনেরো দিন রোজ বাড়ির পাঁচটা জায়গায় যদি আমরা একটি করে প্রদীপ জ্বালাই, এর ফলে যেমন পিতৃপুরুষেরা তুষ্ট হবেন, তেমনি প্রসন্ন হবেন মা লক্ষ্মীও, মা লক্ষ্মীও এতে প্রসন্ন হবেন। এখন আমরা জেনে নিই যে এই যে পাঁচটি জায়গা, বাড়ির কোন কোন স্থানে এই পাঁচটি জায়গায় প্রদীপ জ্বালানো খুবই জরুরি, যেগুলো আমাদের জ্বালাতে হবে। তাই এই পিতৃপক্ষে প্রতিদিন সন্ধেবেলায় বাড়ির দক্ষিণ দিকে একটা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বাস্তু অনুসারে দক্ষিণ দিক হলো পূর্বপুরুষদের দিক।
এই দিকে যদি আমরা প্রদীপ জ্বালাই তাহলে পিতৃপুরুষেরা খুশি হবেন এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এদিকে প্রতিদিন সর্ষের তেলের প্রদীপ জ্বালানো হচ্ছে শুভ। দক্ষিণ দিককে আবার যমরাজের দিকও আমরা বলে থাকি। এদিকে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষদের পথ আলোকোজ্জ্বল হয়ে ওঠে। দ্বিতীয় হচ্ছে পিতৃপক্ষ চলাকালীন প্রতিদিন অশ্বত্থ গাছের নিচে একটা করে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই প্রদীপের মধ্যে কয়েকটা কালো তিল মিশিয়ে দিন। অশ্বত্থ গাছে সব দেবদেবীর বাস বলে আমরা মনে করি। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে দেবদেবী এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ শান্তি থাকে। আর কোথায় জ্বালাতে হবে না, বাড়ির মূল দরজায়। বাড়ির মূল দরজার সামনে পিতৃপক্ষে রোজ একটা করে প্রদীপ জ্বালান। এখানে সন্ধ্যেবেলা প্রদীপ জ্বালালে কী হবে, বাড়ি থেকে যে নেগেটিভ এনার্জি আছে আমাদের বাড়িতে সেগুলো দূর হবে এবং কী হবে, তাতে পিতৃপুরুষেরা তুষ্ট হবেন। সন্ধ্যেবেলা মূল দরজায় প্রদীপ জ্বালালে সেই গৃহে প্রবেশ করেন মা লক্ষ্মী। এরপরে আমরা কোথায় জ্বালাবো? পিতৃপক্ষে আমাদের প্রতিদিন অবশ্যই পিতৃপুরুষদের ছবির নিচে প্রদীপ জ্বালানো উচিত এই পিতৃপক্ষে। এর ফলে তাদের আশীর্বাদে সংসারে, আমাদের সংসারে কখনোই অর্থ এবং খাদ্যের অভাব হবে না। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বাজে কমেন্ট কেউ করবেন না। এরপরে আমরা দেখব আর কোথায় প্রদীপ জ্বালালে আমাদের শুভ হবে। এই পিতৃপক্ষে চলাকালীন বাড়ির উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালানো হচ্ছে অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এছাড়াও আর একটা প্রদীপও জ্বালাতে হবে, সেটা হচ্ছে রান্নাঘরে। আমাদের যেখানে রান্না বান্না হয় সেই রান্নাঘরে একটা প্রদীপ জ্বালান। মাত্র পনেরো দিন এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করবে। সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন। এই হলো পিতৃপক্ষের আমাদের করণীয় কাজ। তা চ্যানেলটা যারা নতুন দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক লাইক কমেন্ট করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।